এ যুবক ভাই, এখন আমার মাওলারে দেখাইয়া দে। আমার মালিক বলে, মশা রে, তুই তো কানা, তুই তো লুলা, তুই তো নমরুদরে দেখবি না। আমি মাওলায় বললাম তুই এইভাবে এইভাবে ঘুরতে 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 যা। মশাটা ঘুরতে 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 নমরুদের মোষের উপরে পড়ছে গো বাবা। নমরুদের মোষের উপরে যখন পড়ছে, মশা এখন দেখতেছে রক্তটা দেখা যায় নমরুদের রক্ত। আল্লাহু আকবার। মশাই প্রথমবার ইঞ্জেকশন মোষের মধ্যে ঢুকাইছে। ঢোকানোর পরে ও দেখে যে রক্তের ভিতরে নমরুদের গেরান করে। হ্যাঁ বেড়ে কথা কসকে খামোশ। দেখে যে নমরুদের গেরান কয় রক্তের থেকে। তাহলে এখানে সে পড়ে রয়েছে। পড়ে থাকার পরে এখন আওয়াজ দিয়ে না, আপনার জীবনে এত জোরে আওয়াজ দেন না, দেখেন এক ফোঁটা পানি আসে কিনা। দেখে ওর রক্তের থেকে নমরুদের ঘেরান কয়, খোদার দুশ্মনের ঘেরান কয়। মশাটা সূর্যে ঢুকাইছে আর বেরোয় না। আস্তে করে মশা চিন্তা করার নাকে যে ঢুকবো, আমি কষ্ট করে ঢুকবো কা, ও নিঃশ্বাস টান দেবে, নিঃশ্বাসের সাথে আমি ঢুকবো। মশাটা মোষের উপরে বইয়েই রয়েছে। এখন আপনাকে পুরুষ আসতে পারে, ওকে থাবড় দিয়ে মারতে পারলো না, মারবো কোন সময়? ও দেখতেছে গজব যেভাবে শুরু হয়েছে, মশা মারার আর টাইম নেই। বাবা মাত্র এক মিনিট চল্লিশ সেকেন্ড পরে দেখে নমরুদ এত বড় বত্রিশ হাত লম্বা বডিটা নিঃশ্বাস টান দিছে, টান দিতে দেরি আছে, মশাটা ঢুকে গেছে। ঢুকে যে প্রথম আর মজ্জকের মধ্যে বইছে, এখানে দেখে যে কাম হইব না। এরপরে মাথার গিলুর মধ্যে ঢুকছে, ঢুকে আর মাথার গিলুর মধ্যে যখন ওর মাথার যে সুইটা ঢুকাই দিছে, নমরুদ এখন পাগলের মতো বান্দরের মতো লাফাইতেছে। এত বড় মানুষটা যদি লাফায় কেমন লাগে বলেন তো? বাঁচাও রে। আপনি যদি এই কথা কন, আমরা কার কাছে দিয়ে বসবো, আমরা বাঁচবো কি দিয়া? নমরুদ কয় কথা পাল্টে কয়, হুন ভুল হয়ে গেছে, আমার ভুল হয়েছে, আসলে তা আমি বাঁচাবো। আমি বাঁচাবো কেমনে, সবাই বাঁচাবো কেমনে? একটু পরে শয়তানের জবান দিয়ে বের হইতেছে, আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও। বাজান এবার দিলটা নরম করে দেখেন এক চোখের পানি আসে কিনা। নমরুদ যখন বলে আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও, ফেরেশতারা কিন্তু বলতেছে আল্লাহ ওর চাপানি এখন খুলে দেই।
ও সতেরো বছর সতেরোশো বছর বাঁচলো, কোনদিন তুমি মাওলার একটা ডাক দিয়া বললো না মালিক বাঁচাও। কত নবীরে যে হত্যা করছে, ইব্রাহিম আলাইহিস সালামরে কত কষ্ট দিছে, ইব্রাহিমের বিবিগুলারে কত কষ্ট দিছে, অন্তত সাত হাজার নবীরে শয়তান কষ্ট দিছে। ওর উম্মতেরা ওর বান্দারা কত কষ্ট দিছে নবীদেরকে, কত কষ্ট দিছে আলেমদেরকে। মালিক অর্ডার দেওয়ার চাপাটি খুলে লাই। আল্লাহ বলে শোন, খুললে তো আমি খুলতে পারি, মশার দ্বারাই খুলতে পারি। আমার জোয়াদা বড় বড় জালেম গুলোর শেষ করবো ছোট জিনিসের দ্বারা, তোকে বড় জিনিস ইউজ করাবো না। যেরকম মারহাবা। তোরা যাইয়া মশা মাইরে হাত কালা করবি কে, ওই আমার মশাই পারবো। ফেরেশতারা কয় আল্লাহ ও কি এর মধ্যে খোরা ল্যাংড়া, কয় দেখ ও কি করে। আমার দিকে তাকান, একুশ দিন পর্যন্ত শয়তান বাইচা ছিল, একুশ দিন শয়তান বাইচা ছিল মশাটা কামড় দেওয়ার পরে। একুশ দিনের দিন যেদিন শয়তান মাইরা যাবে, তিন সপ্তাহ পর্যন্ত বাইচা ছিল। যেদিন মারা যাবে, যারে রাখছিল টাকা দিয়ে যে তুই খালি আমার মাথায় বাইরাবি, বাইরে ভাল লাগে, একটা কামড় দিত মশায়, সকালে জোহর পর্যন্ত ব্যথা থাকতো, শয়তান জোহর পর্যন্ত লাফাইতো, আধা ঘন্টা জিরাইতো, আধা ঘন্টা জিরানোর পর আর একটা কামড় দিত, আসর পর্যন্ত এর ব্যথা থাকতো। জোরে, আরো জোরে। আসরের থেকে নিয়ে মাগরিব পর্যন্ত জিরাইতো, ওই সময় পিটানি বন্ধ থাকতো। মাগরিবের পর একটা মারতো, ইশারের লাশ পর্যন্ত খালি চিল্লাইতো। এবার কানবি। ইশারের পর একটা কামড় দিত এমন জোরে ফজর পর্যন্ত চিল্লাইত। তো নমরুদ যখন ফজরের নামাজের শেষ, মশাই এবার কয় আল্লাহ আজকে কি আমার ডিউটি শেষ? কয় আজকেই তো ডিউটি শেষ। এবার আজরাইলের ডিউটি শুরু। এবার কান্না। আজরাইল যদি জীবনে কারো সামনে একবার দেখা দেয়, আর কোনোদিন সামনে থেকে যাবে না। জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, ইসমাইল, যত ফেরেশতা আছে সব ফেরেশতা তোমার সাথে দেখা দিলে বন্ধুত্ব করে চলে যাবে। আজরাইল যদি জীবনে কারোর সাথে একবার দেখা দেয়, তোমারে না নিয়ে মাওলার কাছে আর কোনোদিন যাইব না। আপনাদের জানা আছে, নমরুদ যখন শেষ হবে, আল্লাহ আল্লাহ মশা পাঠাইছে সাড়ে পাঁচ হাজার, কত? আর নমরুদের সৈন্য হলো চল্লিশ হাজার। চল্লিশ হাজার সৈন্য, মশা কত? সাড়ে পাঁচ হাজার। সাড়ে পাঁচ হাজার মশার মধ্যে একটা আইসে কোহাইতে কোহাইতে বেহাইতে বেহাইতে কিছু দেয় না, খালি ঘুরতে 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 আইয়া নমরুদের মজমার সামনে বইয়া চিন্তা ভাবনা করতেছে, আমি কোন দিকে যাবো? কানা মানুষ, লুলা মানুষ, কার কাছে যাবো? আমি মার মুই কারে, দৌড় মুই কারে, আমি তো কেউ দেখি না।
আমার বাপের বানানোর কথা না, তাফসিরে দেখবেন সব মশাই যখন আল্লাহর কাছ থেকে বড় বড় অ্যাটম বোম লয়ে কয় আল্লাহ যায়, কয় যা দরগা দৌড়বি আর মারবি। লিল্লাহি তাকবীর। কি করবি? দৌড়বি আর কথা কয় বেটা, ফেসবুক চালাই তো ছাতা মাথা কিচ্ছু নাই, তো জামানায় তো আমরা ফেসবুক চালাই না, এগুলো দেওস না ঠেলা কি বেটা, তালবে এলেমগুলো একবার হেতালে মুরগি হয়ে গেছে, কোনো বলই নেই, এগুলো লুলে হয়ে গেছে। সাড়ে পাঁচ হাজার মশার হল চল্লিশ হাজার শয়তান। তো নমরুদ হলো বয়ে রয়েছে চেয়ারে, এরকম একটা স্বর্ণের চেয়ারে বয়ে রয়েছে। নমরুদ নামবে পরে, নমরুদ লম্বা ছিল আপনার আমার হাতের বত্রিশ হাত লম্বা। হ্যাঁ সুবহানাল্লাহ, বউ খেতার মধ্যে যে কই বউ গরম খেতাও গরম বেটা, ওই বউ নাই তা তুই বইয়ে থাক হিজলের মতো। গত পরশু দিন ওয়াজে গেছে, আমার একজন কাগজ দিয়েছে, হুজুর একটু ভালো করে কয়ে যান, আমার বাপ সভাপতি লেখছে, আমার বিয়ে দেন এখানে, বয়স বত্রিশ হয়ে গেছে, আমি ইটালি গেলে বলে আমার বিয়ে দেব। আমি যখন কইছি ভাই এখানে বত্রিশ বছর বয়সের বাপ কে আছে, মানে কইছি বত্রিশ বছর বয়স, মানে নাম কই নাই, বাপ কে? সভাপতি এখন তো কইতেন না, সভাপতি আপনার পোলার বিয়ে দেন। কইছে বত্রিশ বছরের পোলার বাপ যিনি আছেন ছেলের বিয়ে দেন, পুরা দামরা হয়ে গেছে, আর বিচি মিচি হুগাই যেতেছে, তাড়াতাড়ি বিয়ে দেন। সভাপতির ডাইনে চাই বামে চাই, বত্রিশটা তো আমার দামরা ডাইনি। হ্যাঁ অবশ্য দিন কাগজে লিখে দিয়েছে, আর বাপ বিয়ে দেয় না। ইটালি যাবে, সাতবার মায়ের খেয়েছে, ইটালি না গেলে তোর বিয়ে দেব, বিয়ে দেয়। আল্লাহ, তখন আমি মনে মনে কই রিক্সা চালকরাই ভালা, অটো রিক্সা চালাইয়া পাঁচ হাজার টাকা জমাইয়া ওই কাশি সিফের মধ্যে যাইয়া বিউটি I love you, একটু পরে I like you, আয় কালশির কবরস্থানে হয়নি, মরলেও হয়নি দুজন মর্ম, হইলেও হয়নি দুজন হুম। কথা কষ্ট কেন? ওহিনতে পাঁচটার ভুল কিনে নিয়ে ওরে বাসায় লয়ে যায়। মোল্লা একজন দায়িত্বকে দেড়শোটা হাতিয়া দিয়া কয় নেকা হইয়া না কেদুবিল ইজাবি ওয়াল কুবুল, তুই কবুল কর করে দিলাম, ঢুকা বাসর ঘরে ঢুকা। কথা কন না কেন? আর বত্রিশ বছরের দামরা শিল্পপতির পোলা বিয়ে দেয় না, এরকম আছে না নাই? পোলা হুগাইতে হুগাইতে আসার মতো হয়ে গেছে, আসা, এরপরে বিয়ে দেয় না। মাইয়া হুগাইতে হুগাইতে আসা হয়ে গেছে, এরপরে বিয়ে দেয় না। আছে না নাই? তোমাকে দেশে নাই, আছে অনেক, আমার জানা মতো। শুধু বলে না ওই মুসলমানের পোলা এবার তাকাও, যত বড় বড় জালিমরে আল্লাহ শেষ করছে ছোট জিনিস দ্বারা, মাসলাটা আজ থেকে মনে রাখবা, পকেটে নিয়ে যাবা। যদি এর দ্বারা তোমার জীবন হেদায়েত না হয়, মরার আগ পর্যন্ত হেদায়েত পাবা না। তাকাও তো ল্যাংড়াটা পড়ে রয়েছে ওইখানে, তো সব মশারা যায় জিজ্ঞেস করে ভাই নমরুদ কোন দিকে? মগার মগা, আমরা সাহস পাই না নমরুদের নাহের মধ্যে দিয়ে ঢুকতে, ও ঢুকবো।
কয় দাঁড়া, তোদের কাছে জিগাইলে পাবো না, আল্লাহর কাছে জিগাই। আল্লাহ সবাই রে পাঠাইলা সাড়ে পাঁচ হাজার, তাহলে পাঁচ হাজার নয়শো নিরানব্বই রে পাঠাইলা নমরুদের বিরুদ্ধে জিহাদ করতে, আমারে আনছো কি লেগে? আমি কি পারবো কিছু? না পারবো একটা বোমা ধরতে, না পারবো একটা ট্রেগার চাপ দিয়ে করে মারতে, আমার আনছো কি লেগে? আল্লাহ কয় হুন, তোর দিয়ে একটা দৃষ্টান্ত স্থাপন করব, তোর দ্বারা বড় কাম করব। আমি আর ওয়াজই করব না, না এই আওয়াজ ওয়াজ হইব না। তো গোসাইতে অটো রিক্সার হরেনের আওয়াজ বেশি। ওই দেখ কি আওয়াজ, ওই দেখ ওই কি আওয়াজ, কি আওয়াজ দেখ, ওই দেখ পাড়াটা চেঁচছে কি সাদা দেখ, শুনছে ওয়াজ আছে, চেঁচছে কি, ও একবারও বুঝে না যে ওয়াজ হইতেছে, হরেনটা দিব না। লিল্লাহি তাকবীর। রেডি? আওয়াজ হবে তো এবার? আল্লাহু আকবার বলেন তো। যে যত বড় আল্লাহ তারে ধ্বংস করছে, এইটা মাথায় রাখবেন সারা জীবন, সারা জীবন, তাহলে আপনি আল্লাহর ওলি হবেন। রেডি? রাজার রাজ্য শেষ করছে একটা চাকরানি দিয়ে, সিরাজউদ্দৌলারে ধ্বংস করছে একটা নারীতে, সাধারণ একটা নারী। ভুলে যাবা না নেতাগুলি। কানা মশাই আল্লাহরে জিজ্ঞেস করে, মালিক, ও মালিক বলো, মালিক বলো, আমারে আনছিলে কি লেগে? সাড়ে পাঁচ হাজার লোক আনছো, মশা আনছো, আমার আনছো। আল্লাহ কয়, তোর দ্বারা বড় কাজ করাবো। তা আমি সহে দেই না, বড় কাজ কি করবা? তাহলে আমার দ্বারা নমরুদের শেষ করবো। বাজান এবার দিলটা নরম করবেন, আর আমার মালিকের একটা প্রশংসা আমি সবার জবান থেকে শুনতে চাই। ও মিরপুর কালশি এবং দশ নম্বর, দুই নম্বর, পাঁচ নম্বর, এগারো নম্বর, ছয় নম্বর, ও আমার কলিজার টুকরা বারো নম্বরের পল্লবীর বাইরা, কালশির বাইরা, দিলটা নরম করে আমার মাওলার একটু ডাক দিয়ে দেখায় দাও। আমার আল্লাহ বলে, তোরে যদিও আমি দুর্বল বানাইছি, খলিকাল ইনসানু যঈফা, আমি মানুষ দুর্বল করে বানাইছি, কিন্তু মানুষ দিয়ে বড় বড় কাজ করাই। এত বড় জাহাজ একটা বুতাম চাপ দিয়ে চাপ দিয়ে চালাই, এত বড় বিমান পাঁচশো এক হাজার যাত্রী লইয়া বুতামের মতো একটা বুতাম দিয়ে আমি মওলা মানুষের দ্বারা চালাই। আহারে, এত বড় একটা হাতি একটা লোহার কটা দিয়ে একটা বান্দরের মতো মানুষ দিয়ে চালাই। হালাকে পৃথিবীতে সবচাইতে দুর্বল হলো মানুষ। এই দুর্বল দিয়ে আমি আল্লাহ বড় বড় বেঈমান গুলারে শেষ করি। এ যুবক ভাই, এখন আমার মাওলারে দেখাইয়া দে। আমার মালিক বলে, বসা দে, তুই তো কানা, তুই তো লুলা, তুই তো নমরুদরে দেখবি না। আমি মাওলায় বললাম তুই এইভাবে এইভাবে ঘুরতে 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 যা। মশাটা ঘুরতে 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 নমরুদের মোষের উপরে পড়ছে গো বাবা। নমরুদের মোষের উপরে যখন পড়ছে, মশা এখন দেখতেছে রক্তটা দেখা যায় নমরুদের রক্ত। আল্লাহু আকবার। মশাই প্রথমবার ইঞ্জেকশন মোষের মধ্যে ঢুকাইছে। ঢুকানোর পরে ও দেখে যে রক্তের ভিতরে নমরুদের ঘেরান করে। হ্যাঁ বেড়ে কথা কসকে খামোশ। দেখে যে নমরুদের ঘেরান কয় রক্তের থেকে। তাহলে এখানে সে পড়ে রয়েছে। পড়ে থাকার পরে এখন আওয়াজ দিয়ে না, আপনার জীবনে এত জোরে আওয়াজ দেন না, দেখেন এক ফোঁটা পানি আসে কিনা। দেখে ওর রক্তের থেকে নমরুদের ঘেরান কয়, খোদার দুশ্মনের ঘেরান কয়। মশাটা সূর্যে ঢুকাইছে আর বেরোয় না। আস্তে করে মশা চিন্তা করার নাকে যে ঢুকবো, আমি কষ্ট করে ঢুকবো কা, ও নিঃশ্বাস টান দেবে, নিঃশ্বাসের সাথে আমি ঢুকবো। মশাটা মোষের উপরে বইয়েই রয়েছে। এখন আপনাকে পুরুষ আসতে পারে, ওকে থাপড় দিয়ে মারতে পারলো না, মারবো কোন সময়? ও দেখতেছে গজব যেভাবে শুরু হয়েছে, মশা মারার আর টাইম নেই। বাবা মাত্র এক মিনিট চল্লিশ সেকেন্ড পরে দেখে নমরুদ এত বড় বত্রিশ হাত লম্বা বডিটা নিঃশ্বাস টান দিছে, টান দিতে দেরি আছে, মশাটা ঢুকে গেছে। ঢুকে যে প্রথম ওর মজ্জকের মধ্যে বইছে, এখানে দেখে কাম হইব না। এরপরে মাথার গিলুর মধ্যে ঢুকছে, ঢুকে আর মাথার গিলুর মধ্যে যখন ওর মাথার যে সুইটা ঢুকাই দিছে, নমরুদ এখন পাগলের মতো বান্দরের মতো লাফাইতেছে। এত বড় মানুষটা যদি লাফায় কেমন লাগে বলেন তো? লাফাইতে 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 কুত্তা যেমনি লাফায় হেমনি লাফায়। বড় বড় ডাক্তার আসছে, আমাকে খোদার অবস্থা খুব খারাপ, ডাক্তার পাবো কই, খোদারে ডাক্তার দেখাই দিব, এমন খোদার খোদা আরে ডাক্তার দেখাই দিব। কথা বল না কেন? এই যে ভারতে দেখলাম কোন স্বর্ণ মন্দিরে জানি আগুন লাগছে, পূজা মণ্ডপে আগুন লাগছে, তখন কালিমা পুড়িয়া যাইতেছে, হেরা কইতেছে ও গণেশ তুমি বাঁচাও রে গণেশ, হালাকে গণেশ পুড়িয়া যাইতেছে। কথা কন না কেন? ফেসবুকে দেখছেন না আজকে? এ কালী মন্দিরে আগুন লাগছে, গণেশের মাথায় আগুন লাগছে, ওই যে চুল দেয় না গণেশের, কেটে জানে বিড়ি খাইতে খাইতে ওই আগুন লাগছে শীতের দিনে, বিড়ির আগুনে গণেশের মাথা পড়তাছে, কালিমার মাথা পড়তাছে। তা একজন দূরেতে কইছে গণেশ ওরে গণেশ রক্ষা করো, হালাকে গণেশের মাথায় পড়তাছে। গণেশে বলে রক্ষা করবে, হে এর মাথায় পুরানো ফিরাইতে পারে না। কথা কন না কেন?
এখন বলতেছে খোদা যে নাহের মধ্যে যে কি জানে ঢুকছে, খোদায় পাগলের মতো আর বান্দরের মতো লাফাইতেছে, বড় ডাক্তার আনো। ডাক্তার যতই আনে খোদার ব্যথা চেতে। আস্তে কথা কইলে বোবা হয়ে মরবা। মশাটা কিন্তু ল্যাংড়া, কানা, খোড়া, সহে দেয় না, হাঁটতে পারে না, খালি একটা ঠ্যাং তাও ভাঙ্গা, একটা পাখা তাও ভাঙ্গা, এক পাখা দিয়ে চালায়। হেজায় বইছে একবারে তালুর মধ্যে কুটুস কুটুস করে এক একবার খালি ইঞ্জেকশন দেয়। ইঞ্জেকশন দিলে ইঞ্জেকশনের বিষে এক ঘন্টা পর্যন্ত বান্দর খালি লাফায়। বাবারে মারে কি ঢুকলো রে, কেমনে বাঁচবো রে? এখন একজন তো বুঝমান থাকে না, একজন কয় খোদা আপনি যদি কোন কেমনে বাঁচবো রে, তাহলে আমরা বাঁচবো কেমনে? এক বুড়া এই যে চুপ করে দুধ বেচতে কইছে, কোনো কথাই কয় না বুড়াটা। আমি আবার বলছি, একজন বলতেছে ও খোদা আপনি যখন কইছেন কেমনে বাঁচবো রে, গেলাম রে, মরলাম রে, বাঁচাও রে, আপনি যদি এই কথা কন আমরা কার কাছে দিয়ে বসবো, আমরা বাঁচবো কি দিয়া? নমরুদ কয় কথা পাল্টে কয় হুন ভুল হয়ে গেছে, আমার ভুল হয়েছে, আসলে তো আমি বাঁচাবো, আমি বাঁচাবো কেমনে, সবাইরে বাঁচাবো কেমনে? একটু পরে শয়তানের জবান দিয়ে বের হইতেছে আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও। বাজান এবার দিলটা নরম করে দেখেন এক চোখের পানি আসে কিনা। নমরুদ যখন বলে আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও, ফেরেশতারা কিন্তু বলতেছে আল্লাহ ওর চাপানি এখন খুলে দেই। ও সতেরো বছর সতেরোশো বছর বাঁচলো, কোনদিন তুমি মাওলার একটা ডাক দিয়ে বললো না মালিক বাঁচাও। কত নবীরে যে হত্যা করছে, ইব্রাহিম আলাইহিস সালামরে কত কষ্ট দিছে, ইব্রাহিমের বিবিগুলারে কত কষ্ট দিছে, অন্তত সাত হাজার নবীরে শয়তান কষ্ট দিছে, ওর উম্মতেরা ওর বান্দারা কত কষ্ট দিছে নবীদেরকে, কত কষ্ট দিছে আলেমদেরকে। মালিক অর্ডার দেওয়ার চাপাটি খুলে লাই। আল্লাহ বলে শোন, খুললে তো আমি খুলতে পারি, মশার দ্বারাই খুলতে পারি। আমার জোয়াদা বড় বড় জালেম গুলোর শেষ করবো ছোট জিনিসের দ্বারা, তোকে বড় জিনিস ইউজ করাবো না। যেরকম মারহাবা। তোরা যাইয়া মশা মাইরে হাত কালা করবি কে, ওই আমার মশাই পারবো। ফেরেশতারা কয় আল্লাহ ও কি এর মধ্যে খোরা ল্যাংড়া, কয় দেখ ও কি করে। আমার দিকে তাকান, একুশ দিন পর্যন্ত শয়তান বাইচা ছিল।
একুশ দিন শয়তান পাইছে মশাটা কামড় দেওয়ার পরে। একুশ দিনের দিন যেদিন শয়তান মাইরা যাবে, তিন সপ্তাহ পর্যন্ত বাইসে ছিল। যেদিন মারা যাবে, যারে রাখছিল টাকা দিয়ে যে তুই খালি আমার মাথায় বাইরাবি, বাইরে ভাল লাগে, একটা কামড় দিত মশায়, সকালে জোহর পর্যন্ত ব্যথা থাকতো, শয়তান জোহর পর্যন্ত লাফাইতো, আধা ঘন্টা জিরাইতো, আধা ঘন্টা জিরানোর পর আর একটা কামড় দিত, আসর পর্যন্ত এর ব্যথা থাকতো। জোরে, আরো জোরে। আসরের থেকে নিয়ে মাগরিব পর্যন্ত জিরাইতো, ওই সময় পিটানি বন্ধ থাকতো। মাগরিবের পর একটা মারতো, ইশারের লাশ পর্যন্ত খালি চিল্লাইতো। এবার কানবি। ইশারের পর একটা কামড় দিত এমন জোরে ফজর পর্যন্ত চিল্লাইত। তো নমরুদ যখন ফজরের নামাজের শেষ, মশাই এবার কয় আল্লাহ আজকে কি আমার ডিউটি শেষ? কয় আজকেই তো ডিউটি শেষ। এবার আজরাইলের ডিউটি শুরু। এবার কান্না। আজরাইল যদি জীবনে কারো সামনে একবার দেখা দেয়, আর কোনোদিন সামনে থেকে যাবে না। জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, ইসমাইল, যত ফেরেশতা আছে সব ফেরেশতা তোমার সাথে দেখা দিলে বন্ধুত্ব করে চলে যাবে। আজরাইল যদি জীবনে কারোর সাথে একবার দেখা দেয়, তোমারে না নিয়ে মাওলার কাছে আর কোনোদিন যাইব না।